গুড় এগুলো একদম চিনি ছাড়া, অরিজিনাল গুড়,
চিনি ছাড়া গুড় না? মাশাল্লাহ মাশাল্লাহ।
অরিজিনাল গুড়।
শুনেন, অন্যকে যদি খারাপ খাওয়ায় না, বাঁশ কিন্তু নিজের আজ হোক কাল হোক যাবেই।
হ্যাঁ হ্যাঁ যাবেই।
এটা আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আজকে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি আমাদের সেই গুড়ের বাজারে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত খেজুরের গুড়, আর শীত যেহেতু চলে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু গুড়ের আমদানিটা আরও বাড়তেছে। এদিকে দেখতে পর্যাপ্ত পরিমাণ খেজুরের পাটারি গুড়। আর আমি যদি ওদিকে যাই, ওদিকে তাহলে লালি গুড়ের যে মহরত দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমি আপনাদের দেখাচ্ছি কষ্ট করে। এই যে দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ আহ লালি গুড় আর লালি গুড়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন আহ বেচাকেনা এখনো শুরু হয়নি। আমি যেই পরিসরে দেখতে পাচ্ছি এখনো বেচাকেনা শুরু হয় নাই, হয়তো ব্যাপারীরা কিছুক্ষণ পরেই বেচাকেনা শুরু করবে। তবে পর্যাপ্ত পরিমাণ, যা অভাবনীয় এত আমদানি হচ্ছে এই লালি গুড় বা হচ্ছে পাটারি গুড়। তো যদি কেউ কিনতে চান বা ব্যবসা করতে চান, আমাদের নাজিরপুর বাজারে চলে আসুন। তো অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, হাটের নাম হচ্ছে নাজিরপুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
শীত তো কমে যাচ্ছে।
হ্যাঁ শীত একটু কমে গেছে।
মাঘ মাসে বলে আগে শিয়াল কাঁপতো, না সরি বাঘ কাঁপতো, তো এখন মাঘে তো আর মানুষও কাঁপে না।
হ্যাঁ না
তো যাই হোক, কি দাম বলছে আজকে গুড়?
না কাল নিয়ে আসলাম তো,
এইমাত্র নিয়ে আসলেন, দাম বলে না এখনো?
না এখনো বলে নাই, একটু কদর কমে গেছে।
মানে গুড়ের কদর কমে গেছে দেখতে পাচ্ছি। ও বলছে আপনি গুড়টা
কিন্তু আমি চিনি দিয়ে গুড় বানাইনি, চিনি ছাড়া গুড় এগুলো একদম চিনি ছাড়া, অরিজিনাল গুড়,
চিনি ছাড়া গুড় না? মাশাল্লাহ মাশাল্লাহ।
অরিজিনাল গুড়।
শুনেন, অন্যকে যদি খারাপ খাওয়ায় না, বাঁশ কিন্তু নিজের আজ হোক কাল হোক যাবেই, এটা কিন্তু মনে রাখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ যাবেই।
যাই হোক, তা কত বলতেছে বউ? দাম বলে নাই না?
না না এখনো দাম বলে নাই। মুখে লাগান, মুখে লাগান, আপনি মুখে লাগান।
সত্যি কথা বলতে গুড়টা ভালো, আমার দৃষ্টিকোণ থেকে ভালো লাগতেছে মাশাল্লাহ।
হ্যাঁ সত্যি কথা বলছি। হ্যাঁ
বড় ভাই দাম টাম বলছে আজকে গুড়ের?
গুড়ের দামই বলতেছে না ভাই, ব্যাপারই নাই।
দামই বলতেছে না, ব্যাপারই নাই। বাড়ির গুড় গেলে তো একবারে জামরিদি ধরেন, বাড়ির গুড় যদি সেল করেন তাও তো কিছু আগায় যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো ঘোরাঘুরি করতেছেন, কিনতেছেন না কেন?
দাম গুড় খাচ্ছে না তার,
গুড় খাওয়া কি দিন শেষ?
শেষ হয়ে গেছে, সব শেষ।
শেষ। তো গুড় তো এখন এক মাস চলবে, মানে এক মাস গাছ।
এক মাস চলে গরম পড়ে গেল যে
ও, তো মাঘের তো শীত একটা আছেই,
হচ্ছে না, আর খাওয়া হচ্ছে না।
আর খাওয়া হচ্ছে না।
না,
ও, তার সর্বোচ্চ কত বলছেন আজকে?
তিরিশ টাকা চল্লিশ টাকা বলছে।
একশো তিরিশ চল্লিশ টাকার মতো বলতেছেন। ও, মানে মালটালি যে বেচবেন সেই সময়টা মানে হচ্ছে না আর, বুঝতে পারছি।
না নাই।
প্রিয় দর্শক, এখন গুড়ের পরিমাণটা বেশি কিন্তু দামের পরিমাণটা আমরা কম দেখতে পাচ্ছি। একশো বিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা পর্যন্ত, ষাট টাকা যাচ্ছে। আসসালামু আলাইকুম। না না, কত করছে আজকে?
এখনো দাম কয়নি।
এখনো দাম করেনি।
চল্লিশ টাকা।
চল্লিশ, একশো না খালি?
খালি চল্লিশ আছে।
আচ্ছা ভাইয়া বলছে, আসসালামু আলাইকুম। ভাইয়া বলছে, দাম বলেনি এখনো? দাম বলে নাই? কে আরে ভাই, এখনো দাম বলে নাই, ব্যাপারই নাই। তাহলে কি করবেন নি আজকে মালগুলি? আমি ভাই, আমি নিতে পারলে তো ভালোই হয়তো ভাই, আমারই লওয়া লাগবি তো। দেন আমাকে দেন, এক টাক ভাড়া করে দিয়ে দেন, নিয়ে যাই। ডক্টর এসে খাওয়ায়। কত বলছে আজকে?
তিরিশ বলছে।
একশো তিরিশ বলতেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ, গোটা তো একবারে মাখন, বাহ ভালো তো, একবারে সুন্দর। আসসালামু আলাইকুম। কি দাম বলতেছে আজকে?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ, তার মানে একশো আশি দেড়শোর গল্প শেষ। আর কতদিন মতো গাছ লাগানো যেতে পারে আপনাদের?
ফাল্গুন মাস পর্যন্ত।
ফাল্গুনের পর্যন্ত। প্রিয় দর্শক, এই যে গুড়ের দামটা অনেকটা বাজারে কমে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে গুড়ের কোয়ালিটি আগের চাইতে একটু ভালো লাগতেছে এখন আমার। আসসালামু আলাইকুম দাদু ভাই, কি অবস্থা আজকের? কি বাজারে কি অবস্থা?
ভালো আছে বাজার ভাই, বাজার যাই হোক আমরা ঢাকা যা গুড় বেচতে পারতেছি না। ঢাকা দেড়শো টাকা গুড়ের আমদানি, এটা আমার নাটোরে এখানে দুইশো টাকা কেজি গুড়, আর ঢাকা বেচতে দেড়শো টাকা কেজি গুড়, দেড়শো একশো চল্লিশ টাকা।
আমদানি আর এখানে কি না,
এই গুড়গুলো কোথায় পাইছে আর কোথ থেকে আইছে?
আল্লাহ জানে আর ওরাই জানে ভালো।
তো ওই গুড় বেচা বন্ধ না হওয়া পর্যন্ত আমরা গুড় বেচতে পারছি না ভাই।
আর কৃষকেরা লাভবান হতে পারবি না।
না, আমরা বেচতে পারি ওই গুড়টা বেচা বন্ধ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর সর্বোচ্চ কত স্লিপ করছেন?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন, তার মানে দুইশোর দৌড় থেমে গেছে। কৃষকেরা পর্যাপ্ত মানে অন্য মানে বিপদ পড়ে যাবে নিঃসন্দেহে, আমার যেটা ধারণা। বলছে আজকে একশো পঞ্চাশ না? আমরা এখন যাব হচ্ছে লালিগুড়ের কি অবস্থা সেটা দেখাতে। প্রিয় দর্শক, আমরা ঝোলা গুড়ের কি অবস্থাটা সেটাই দেখব। সর্বনাশ কত আসছে দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কি দাম বলতেছে ভাই?
দশ টাকা, একশো দশ টাকা, একশো নিচে।
সর্বোচ্চ একশো চল্লিশ।
আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলছে আজকে লালিগুড়টা?
এখনো দাম বলেনি ভাই,
এখনো দাম বলে নাই। আচ্ছা, আগে হাটে আসছি একবার সেন্ট মানে মোহিত হয়ে গেছে, এখন সেন্ট পাচ্ছি না কেন গুড়ের?
কোন গাছ অত পালি দেয় না ভাই।
ও, এই কারণে গুড়ের সেন্টটা কমে যাচ্ছে না। ঠিক আছে। আসসালামু আলাইকুম। গুড় কিনতে আসলেন না বিক্রি করতে আসলেন, কোনটা?
এ খারাপ আছে এই পর্যন্ত, বেচাও নাই কেনাও নাই।
বেচাও নাই কেনাও নাই না? আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কত বলতেছে আজকে?
ভাই এই মাত্র নামাইলাম।
এই মাত্র নামাইলেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গুড়ের কি অবস্থা আজকে?
ভাই এই মাত্র আসলাম,
কেরা শীত? শীত কি কমে যাচ্ছে? মাঘের কি আর মাঘে আর বাঘ কাঁপানো শীত নাই নাকি?
শীত নাই ভাই, চিনির লালি এখনই রয়েছে।
এখনো চিনির লালি আছে?
খাঁটি গুড়ের আদর কম।
খাঁটি গুড়ের আদর কম। আসলে যারা যারা কিনে তারা আসলে কনফিউজের মধ্যে পড়ে যায়। খারাপের পরিমাণ যদি বেশি হয়, ভালোর পরিমাণ যদি কম হয়, তাহলে কঠিনই হয়ে যায়। জাস্ট এই এই কারণেই কদর সবসময় ভালো। বলে ভাই কত বিক্রি আজকে?
বিক্রি সেরকম কিছু নাই,
কিছু নাই,
ব্যাপারীরা
এখনো ব্যাপারী কেনা শুরু করে নাই। ও,
ব্যাপারীরা গুড় টানিচ্ছে না বর্তমান।
এই জন্যই অবস্থা। তো হোলাই গাড়ি তো আরো অবস্থা খারাপ তাহলে সব জায়গায় না?
জায়গায়।
আজকে কেনা কিনতেছেন না খালি দেখতেছেন?
খালি ঘুরতেছি আজ দেখিচ্ছি
এখনো শুরু করেন নাই? কখন শুরু করবেন? তো কৃষকের বাঁচান লাগবে।
দেরি আছে। আরে লোলা মোলা ইয়া হয়।
ও, এই জন্য না। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের এই লালিগুড় এবং পাটারি গুড়ের দাম কি অবস্থা কি। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে শেয়ার করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, কি দাম বলতেছে আজকে?
ও এখনো দাম বলেনি ভাই।
এখনো দাম বলে নাই? কেরবা দাম টাম বলে নাই?
পিঠে খাওয়াতে বলেন, খেজুরের অরিজিনাল খেজুরের গুড় নিয়ে আসে যদি পিঠে না খায়
গুড় কিনে নেটে সাপ্লাই দাও, হয় ওরাই ওরাই খায়।
মানে আমি দিব, ওরাই খায় না। কিন্তু আমি তো ভালো মন্দ ভালো চিনি না, এটাই তো সমস্যা বাজারে। সেদিন এক ভদ্রলোক বিশ কেজি কিনে দিয়েছি, বুঝছেন, শালা ভুল করে কি চিনি দিয়ে হাত পরে আমার গুড়টা ভালো ছিল না, খুব খারাপ লাগছে।
চলে আসো।
তো প্রিয় দর্শক, গুড় কেনাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার। বিক্রি হলো ভাইয়া? তো প্রিয় দর্শক, এই ছিল আজকে লালিগুলোর আপডেট। বাই, আল্লাহ হাফেজ। করে নিয়ে আসছে তো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন একটি ভিডিওতে আবার দেখা হবে।